আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিও দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। ভিউয়ার্স, আপনি যদি ব্যবসা করতে চান সরাসরি কারখানার সাথে, তাহলে আপনার প্রথম সাথে Ridi fashion house। আপনি চাকরির পাশাপাশি বলেন, আপনি কোনোটা জবের পাশাপাশি বলেন, এক কথা বলতে গেলে কি আপনি যদি কোনো কিছু পাশাপাশি যদি একটা মনে করেন ব্যবসা করতে চান, তাহলে আপনার প্রথম সাথে দেবে কাপড় ব্যবসা। কারণ কাপড় এমন একটা ব্যবসা যে ব্যবসা কোনো লস নাই, যে ব্যবসা কোনো লসের কোনো কথাই আসে না, ঠিক আছে? কিছু জন্য লস হবে, কাপড় তো পচে না, এটা তো কাঁচামাল না, কি জন্য লস হবে বলেন? দেখেন আপনাদের জন্য কিন্তু Ridi fashion house সবকিছু নিয়ে এসেছে। একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন আপনাদের সকল ধরনের প্রোডাক্ট। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার জীবনের প্রথম পথযাত্রা। মাত্র 6 পিস প্রোডাক্ট, 6 পিস প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসি থেকে মাত্র 10 টাকা ভাড়া বান্টি বাজার। বান্টি বাজারকে কেন বান্টি বাজার বলা হয় জানেন? বান্টি বাজারকে বলা হয় বাটিকের, মানে যেটা ইয়ে বলা হয় বাটিকের রাজা, ঠিক আছে? কারণ এই যে বাটিকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু একবার সবগুলো কিন্তু আমাদের নিজস্ব ডাইন তৈরি, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলো আমাদের নিজস্ব ডাইন তৈরি। আর যে থ্রি পিসগুলো দেখতেছেন, ঠিক আছে, এইগুলা কিন্তু সবগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আপনার মাথা ব্যথা বা টেনশন কোনো কারণ নাই। আপনি যদি না আসতে পারেন তাহলে আমাদের বাদ যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে কিন্তু ভিডিও করে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। তাহলে দেরি কিসের, ঠিক আছে? ভিডিও করে দেখে দেখে নিতে পারেন, আপনার সকল ধরনের প্রোডাক্ট চলে যাবে আপনার ঘরের দরজায়, চলে যাবে 64 জেলায়। আর এই দেখেন বাটিকের কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন বেক্সি বয়েল, যারা বর্তমানে কিন্তু গরমের সময় কিন্তু কাপড়টা পাতলা পাতলা কাপড় যারা পছন্দ করেন বেক্সি বয়েল, তার কিন্তু তুলনা হয় না। দেখেন এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়টা, উল্টো ভাবে ধরছি আমি, এই সদরভাবে ধরলাম। বেক্সি বয়েলটা দেখেন কতটা সুন্দর হতে পারে কাপড়টা। এইগুলো কিন্তু রং কষ থাকবে 100% গ্যারান্টি, ঠিক আছে? বান্টি বাজারে আসবেন, আসার পরে আপনি আমার দোকানে আসবেন, যদি ভালো লাগে, যদি আপনার ছোট ভাইয়ের কথা মনে পড়ে ইনশাল্লাহ একটা ঘুরে দিয়ে যাবেন। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন বা না নেন, ঠিক আছে, আপনি আসবেন, আসে ঘুরে দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এরপরে দেখেন সকল ধরনের প্রোডাক্ট, আপনি যদি বলেন ভীষণের মাল, কালামকারী বলেন, সকল ধরনের প্রোডাক্ট আপনি একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কিন্তু আমাদের কাছে মাল অর্ডার দিয়ে আপনি বানাতে পারবেন, ঠিক আছে ভাই? আপনি চাইলে কিন্তু মাল অর্ডার দিয়ে আমাদের কাছে বানাতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এরপরে দেখেন এই যে মাখন মালা যেটাকে বলে, মাখন মালা কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশে ভাইরাল ডিজাইন, এগুলা কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ একবারে মিক্সড পাবেন না ইনশাল্লাহ, মিক্সড আমরা বিক্রি করি না। আপনি দোকানে আসবেন, দোকানে এসে যাচাই করে, ঠিক আছে, তারপর আপনি নেবেন। আর যদি দোকানে না আসতে পারেন, আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। এই দেখেন উন্নাটা, উন্নাটা কিন্তু একবারে কিং সাইজ, একবারে কিং সাইজ। এই দেখেন কত বড় উন্না, একবারে ফ্রি সাইজ উন্না, ঠিক আছে? এগুলো প্রাইস থাকবে একবারে রিজনেবল। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 350 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত, ঠিক আছে? আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। এরপরে দেখেন জমজম, জমজমের কিন্তু বাংলাদেশে বর্তমানে অনেক চাহিদা। জমজম আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, একটা 650, এই না দাম বলা যাবে না, সরি একটা দাম বলে ফেলাইছি, ABCD চারটা কোয়ালিটি আছে, ঠিক আছে, চারটা কোয়ালিটি আছে, আপনি নিতে পারবেন। এরপরে দেখেন ফাইন কটন, এটা কিন্তু বাইরের। এখন যদি বলেন ভাই প্রশ্ন আসতেই পারে আপনার মনে যে ভাই তাহলে আপনারা পান কোথায়, ঠিক আছে, আমরা পাই কোথায়, সুতরাং ইনপুট করা, তবে এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানা তৈরি ইনশাল্লাহ। এরপরে কিন্তু বেডশিট বলেন, আপনার যাবতীয় যাই বলেন, ঠিক আছে, সব ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন, দামি কম দামি। আপনি যদি কোনো অনুষ্ঠানে কোনো কাপড় নিতে চান, যদি দেখা যাচ্ছে কি বিয়ের অনুষ্ঠান বা পুজো, হিন্দুদের পুজো থাকে বা সামাজিক কোনো অনুষ্ঠান, সেখানে যদি আপনি এক কালার যদি 100 পিসও চান ইনশাল্লাহ সেই কোয়ালিটি আমরা দেওয়ার সক্ষমতা রাখি, সেই কোয়ালিটি দেওয়ার ইচ্ছা বা সবকিছু আমাদের কাছে আছে, অ্যাবিলিটি আমাদের কাছে আছে, ঠিক আছে। আপনি যেরকমভাবে স্যাম্পল দেবেন আমরা ওরকমভাবে বানিয়ে দিতে পারি, ঠিক আছে। কারণ আমরা হচ্ছে একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এবার দেখেন আরই দেখেন যত ভাইরাল ডিজাইন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। ভাইরাল বলতে যদি ভাইরাল ডিজাইন আগে নিতে চান তাহলে আপনার প্রথম সাইজ দেবে Ridi fashion house. এরপরে দেখেন বল ডিজাইন, বল ডিজাইনের সিকোয়েন্স, এটা কিন্তু অরিজিনাল বিবেকেরটা, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল বিবেকেরটা, এটা সিকোয়েন্স, এটা কিন্তু সামনে সিকোয়েন্স। আর এইটার কিন্তু আরেকটা ক্যাটাগরি আছে, সেটা সামনে পিছে দুই জায়গা হবে, এটা সামনে পিছে দুই জায়গা হবে, ঠিক আছে। এটা এই ক্যাটাগরি পরে যাচ্ছে আপনার এটাকে বলা হচ্ছে এই হচ্ছে সামনে পিছে, ঠিক আছে, এগুলা। আর এসে পাকিজা, পাকিজা চাদর আছে, পাকিজা বেড থ্রি পিস আছে, আপনার কি লাগবে দেখেন উপরে কিন্তু পেটি পেটি মাল সাজানো আছে, ঠিক আছে, উপরে কিন্তু আপনার পেটি পেটি মাল সাজানো আছে। সকল ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। তাহলে কথা হচ্ছে কি শুনেন, আপনি ব্যবসা করবেন, ব্যবসা মূল হচ্ছে কি সঠিক একটা প্রতিষ্ঠান খোঁজা। ব্যবসা মূল হচ্ছে কি একটা হচ্ছে আপনার মানে আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন এমন একটা জায়গা খোঁজা। আপনি যদি তরুণ ব্যবসা হয়ে থাকেন ইনশাল্লাহ যত ধরনের সাপোর্ট ইনশাল্লাহ আমরা দেবো আপনাকে, ঠিক আছে। আপনি চাইলে ভিডিও করে দেখে দেখে নিতে পারেন, কোনো টেনশন নাই, প্রাইস নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে। বান্টি বাজার আসবেন, 8টা 10টা দোকান ঘুরিয়ে তারপর আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি, দিয়ে যাব। তো আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।